নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনবেন কিভাবে, এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যেই আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বর্তমানে আপনারা আমার ছাদ বাগানের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলির আপডেট স্বরূপ দেখতে পাচ্ছেন, অনেক দেরি হয়ে গিয়েছে, এই বছর অনেক লেটে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো লাগানো হয়েছে এবং গাছগুলোতে আপনাদের যেমন পরিচর্যার কথা বলেছিলাম সেই মতো পরিচর্যা করার ফলে দেখুন গাছগুলোর গ্রোথ বেশ ভালো হয়েছে এবং গাছগুলোতে কিন্তু এই মুহূর্তে দু চারটে করে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে এবং সার্বিক প্রেক্ষিতে গাছগুলো একদম গোল হয়ে যাবে ফুটবলের মতো, প্রচুর পরিমাণে এই গাছগুলোতে কুড়ি আসবে। আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছ নিয়ে বিভিন্ন প্রশ্ন আমার কাছে এসেছে, আমি কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। অনেক দর্শক বন্ধু আমার কাছে প্রশ্ন করেছেন যে তাদের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলিতে এখনো পর্যন্ত কুড়ি আসেনি, কি কি পরিচর্যা গ্রহণ করলে তাদের ফুল গাছগুলিতে প্রচুর প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা ফুলের কুড়ি আসবে। সাধারণত কি হয়ে থাকে, যদি চন্দ্রমল্লিকা ফুল গাছে আমরা যে ফিডিং বা খাদ্য প্রদান করি সেখানে যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি পড়ে যায় বা নাইট্রোজেনযুক্ত খাদ্যের পরিমাণ যদি বেশি পড়ে যায়, সেক্ষেত্রে কি হয়, চন্দ্রমল্লিকা ফুল গাছে কিন্তু অনেকটা দেরি হয় ফুল আসতে। এই বিষয়টি নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। কি কি পরিচর্যা করবেন আমি বলে দিচ্ছি, সেই মতো পরিচর্যা গ্রহণ করলে আপনাদের যে গাছগুলোতে এখনো পর্যন্ত কুড়ি আসেনি অবশ্যই কুড়ি আসবে। সাধারণত নাইট্রোজেনযুক্ত খাদ্যের পরিমাণ বেশি পড়ে যাওয়ার জন্য চন্দ্রমল্লিকা গাছগুলোর বৃদ্ধি এবং গ্রোথের দিকে গাছ মনোযোগ দেয়। অনেক সময় কি হয়, আপনারা দেখবেন যে চন্দ্রমল্লিকা গাছের ডালের মাথার অগ্রভাগগুলো কি হয়, মোটা হয়ে যায়, অনেকটা মোটা হয়ে যায়, সেজন্য কি হয় গাছগুলোতে ফুল আসতে চায় না। এর জন্য আপনারা কি করবেন, পিঞ্চিং করবেন। গাছের অগ্রভাগের যে সকল মোটা ডাল রয়েছে সেই ডালগুলোকে আপনারা কিছুটা অংশ আপনারা কেটে দেবেন বা পিঞ্চিং করে দেবেন। এই পিঞ্চিং করার কিছুদিন পরে আপনারা দেখবেন সেই ডালের নিচ থেকে 4-5টা করে ডাল বার হয়েছে নতুন, এবং সেই নতুন ডালের অগ্রভাগে আপনারা গাছে কুড়ি দেখবেন। এই পিঞ্চিং এর কাজটা কিন্তু আপনাদের করতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা কিন্তু যে কোনো ধরনের পিজিআর একটা স্প্রে করবেন। পিজিআর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে, এগুলো আপনারা কিন্তু স্প্রে করতে পারেন আপনাদের যে গাছগুলোতে কুড়ি আসেনি। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 20 ড্রপ বা 1 ml ভালোভাবে পাস করে গুলে নিয়ে আপনারা গাছগুলোতে একবার স্প্রে করে দেবেন। সপ্তাহে একবার করে আপনারা মিরাকুলানগুলো স্প্রে করবেন, এই পিজিআর দেখবেন প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে। এছাড়াও আপনাদের যাদের চন্দ্রমল্লিকা ফুল গাছের ডালের অগ্রভাগ ঠিক রয়েছে বা মোটা হয়ে যায়নি, সরু রয়েছে এবং গাছের গ্রোথও কিন্তু ঠিক রয়েছে, কিন্তু ফুল আসছে না, গাছের কোনো ধরনের কোনো সমস্যা নেই, গাছ কিন্তু নতুন ডাল আসছে কিন্তু কুঁড়ি আসছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই সে গাছগুলির ক্ষেত্রেও কিন্তু সপ্তাহে একবার করেই পিজিআর স্প্রে করবেন এবং পিজিআর স্প্রে করার পাশাপাশি কোনো ধরনের খাদ্য নাইট্রোজেনযুক্ত কিন্তু খাদ্যের পরিমাণ একদম সম্পূর্ণভাবে কমিয়ে দেবেন, কোনো নাইট্রোজেনযুক্ত খাদ্য দেবেন না। এর পাশাপাশি আপনারা কি করবেন, NPK 50-52-34, এই NPK 50-52-34 আপনারা 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা সেই গাছগুলোতে ভালোভাবে স্প্রে করে দেবেন। এবং এই স্প্রের পাশাপাশি অবশ্যই আপনারা 1 টেবিল চামচ রক ফসফেট যেটা রয়েছে সেই ফসফেট নেবেন এবং এর সাথে আপনারা 1 টেবিল চামচ SOP sulphate of potash নেবেন, নিয়ে মিশিয়ে নেবেন ভালোভাবে। আপনাদের যাদের ছাদ বাগানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে চন্দ্রমল্লিকা গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ আপনারা এই মিশ্র খাবারটা আপনারা প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে চন্দ্রমল্লিকা গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাবারটা দেবেন। কারণ এই মুহূর্তে কি হয়, যে গাছগুলোতে কুঁড়ি আসছে না সেক্ষেত্রে কি হয়, সেই গাছের আপনারা যদি ফসফেট এবং একটু অল্প পরিমাণে পটাশ দেন সেক্ষেত্রে কি হবে, গাছগুলোতে অবশ্যই ফুল আসবে। এবং এই যে 0-52-34 স্প্রে করার কথা বললাম, এটি কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে এবং পিজিআর যদি একবার করে আপনারা স্প্রে করেন তাহলে দেখবেন গাছগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে আপনারা কুড়ি পাবেন, যে চন্দ্রমল্লিকা ফুল গাছগুলিতে কুড়ি আসেনি। আপনারা এই NPK 0-52-34 spray করার ঠিক 5 দিন বা 6 দিন পরে আপনারা একবার পিজিআর স্প্রে করবেন এবং এই যখন আপনারা NPK spray করছেন তখন সাথে সাথে কিন্তু আপনারা এই অল্প পরিমাণে একটু রক ফসফেট এবং SOP গাছে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের যে সকল চন্দ্রমল্লিকা ফুল গাছে কুঁড়ি আসছে না, দেখবেন গাছগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু চন্দ্রমল্লিকা ফুলের কুঁড়ি চলে এসেছে। এর পাশাপাশি অবশ্যই প্রত্যেকটি গাছে পরিমাণ মতো আপনারা জল অবশ্যই প্রদান করবেন, কারণ চন্দ্রমল্লিকা ফুল গাছ কি হয়, আর্দ্রতাযুক্ত মাটি বা মাটির আর্দ্রতা কিন্তু খুব পছন্দ করে, তাই পরিমাণ মতো অবশ্যই আপনারা জল প্রদান করবেন। দেখবেন কখনোই যেন টবের মাটি অতিরিক্ত শুকিয়ে না যায়, সেক্ষেত্রে পরিমাণ মতো আপনাদের অবশ্যই জল প্রদান করতে হবে প্রত্যেকটি চন্দ্রমল্লিকা ফুল গাছে। অনেক দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে তাদের চন্দ্রমল্লিকা ফুল গাছের কুঁড়িগুলি ফুটতে শুরু করেছে বা ফুলগুলি ফুটে গিয়েছে, কি কি পরিচর্যা গ্রহণ করতে হবে এবং কি কি পরিচর্যা গ্রহণ করার ফলে তাদের যে চন্দ্রমল্লিকা ফোটা যে সকল ফুলগুলো সেগুলো অনেক দিন পর্যন্ত তাদের ছাদ বাগানে বা গাছে থাকবে। এক্ষেত্রে আপনারা কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন। যখন আপনাদের গাছের ফুলগুলি ফুটতে শুরু করেছে বা ফুলগুলি ফুটে গিয়েছে, এই অবস্থায় আপনারা কিন্তু সমস্ত ধরনের খাদ্য দেওয়া চন্দ্রমল্লিকা ফুল গাছে বন্ধ করবেন। কারণ ইতিমধ্যে আমরা যে খাদ্য চন্দ্রমল্লিকা গাছে প্রদান করেছি বা চন্দ্রমল্লিকা ফুল গাছের গোড়ার মাটিতে প্রদান করেছি সেটুকু খাদ্য গাছ গ্রহণ করলেই কিন্তু যথেষ্ট, এর অতিরিক্ত খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। তাই অবশ্যই আপনাদের যখন গাছের ফুলগুলো ফুটতে শুরু করবে বা ফুলগুলি ফুটে গিয়েছে সেই অবস্থায় কোনো ধরনের আর খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। এই সময় আপনারা শুধুমাত্র গাছের যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুপাতে পরিষ্কার কলের জল আপনারা সপ্তাহে দুবার বা তিনবার যতটুকু গাছের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা পরিষ্কার কলের জল প্রত্যেকটি চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রদান করবেন। তাহলেই দেখবেন গাছগুলো খুব সুন্দর রয়েছে, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ফুল আপনাদের গাছে থাকবে।
এর পাশাপাশি অবশ্যই আপনারা প্রত্যেকটি চন্দ্রমল্লিকা ফুল গাছের উপরে আপনারা একটা হালকা প্লাস্টিক বা হালকা একটা সেট করে দেবেন, যাতে ওই যে কুয়াশা বা কুয়াশার যে জলের কণা সেগুলো কি হয়, ফুলে যেন আঘাত না করতে পারে। আপনাদেরকে আমি ফল গাছে যখন পরিচর্যা করি তখনও বলেছি যে ফল যে কোনো গাছের যদি ফুলটা ফোটে, সেই ফোটা অবস্থায় যদি কোনো জলের কণা বা কোনো কিছু যদি আপনারা স্প্রে করেন, সেক্ষেত্রে কি হয়, সেই ফুলটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আপনারা যদি কুয়াশা বা জলের কণা থেকে চন্দ্রমল্লিকা ফুল গাছগুলিকে সুরক্ষা প্রদান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছে চন্দ্রমল্লিকা ফুলগুলি অনেক দিন পর্যন্ত থাকবে। তাই এই ফোটা ফুলে যাতে না জলের কণা গাছে পায় বা জলের কণা যাতে ফুলে যাতে না পায়, সেজন্য কিন্তু অবশ্যই আপনারা গাছগুলোর উপরে হালকা প্লাস্টিক দিয়ে একটা সেট করে দেবেন, দেখবেন ফুলগুলো অনেক দিন পর্যন্ত থাকছে। এর পাশাপাশি অবশ্যই আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছের যে ফুলগুলি ইতিমধ্যেই ফুটে গিয়েছে এবং ফুটে শুকিয়ে গিয়েছে, সেই শুকনো ফুলগুলো কিন্তু অবশ্যই গাছ থেকে কেটে ফেলবেন। এর ফলে দেখবেন যে ডালে আপনারা শুকনো ফুলগুলো কেটে ফেলছেন, সেখানে দেখবেন সেই ডালের পাশ থেকে কি হবে, নতুন নতুন ডাল আসবে, ব্রাঞ্চ আসবে এবং সেই ব্রাঞ্চের মাথায়ও কিন্তু আপনারা নতুন চন্দ্রমল্লিকার কুড়ি পাবেন এবং দেখবেন আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে অনেক দিন পর্যন্ত আপনারা চন্দ্রমল্লিকার ফুলগুলো কিন্তু টিকিয়ে রাখতে পারছেন। এই কটি পরিচর্যা গ্রহণ করে আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছের যে সকল ফোটা ফুল বা গাছে ফুলগুলো ফুটতে শুরু করেছে, সেই গাছের এই বিশেষ পরিচর্যা গ্রহণ করতে পারেন এবং এই পরিচর্যাগুলি গ্রহণ করার ফলে কি হবে, আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে দীর্ঘদিন পর্যন্ত আপনারা চন্দ্রমল্লিকা ফুল গাছগুলি আপনারা ফুলগুলি টিকিয়ে রাখতে পারবেন। এই সকল পরিচর্যার ক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই চন্দ্রমল্লিকা গাছের যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা কন্টিনিউ জল প্রদান করবেন। বিশেষভাবে খেয়াল রাখবেন কোনোভাবে যেন চন্দ্রমল্লিকা ফুল গাছের গোড়ার মাটি যেন না শুকিয়ে যায়, সবসময় একটা আর্দ্রতা যেন বজায় থাকে, সেক্ষেত্রে পরিমাণ মতো অবশ্যই জল প্রদান করবেন। অনেক দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে তাদের চন্দ্রমল্লিকা ফুল গাছে দু চারটে করে ফুলের কুড়ি আসতে শুরু করেছে। যেমন আমার এই চন্দ্রমল্লিকা ফুল গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। এই সময় কি কি পরিচর্যা গ্রহণ করলে প্রত্যেকটি চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি পাওয়া সম্ভব এবং প্রচুর প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা ফুল পাওয়া সম্ভব। এই সময় কয়েকটি বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে, যার ফলে আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলিতে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এই সময় আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছে যত বেশি পরিমাণে কুয়াশা পড়বে তত বেশি বেশি পরিমাণে কিন্তু কুঁড়ি আসতে শুরু করবে। তবে এই কুয়াশার যেমন একটা ভালো দিক রয়েছে, তেমন একটি খারাপও দিক রয়েছে। কারণ যদি অতিরিক্ত কুয়াশা পড়ে সেক্ষেত্রে আপনারা দেখবেন গাছে পোকামাকড়ের আক্রমণ বেশি হবে। এর পাশাপাশি আপনারা দেখবেন যে কুড়ির উপরে, কারণ কুয়াশার সাথে ধূলিকণা থাকে, সেগুলো কুড়ির উপরে গিয়ে একটা কুড়ির যে ফ্রেশনেস সেটা কিন্তু নষ্ট করে দেবে। এর জন্য আপনারা কি করবেন, একদম ফার্স্ট সকালবেলা ফার্স্ট ভোরের দিকে যখন কুয়াশা কেটে যাবে সেই সময় আপনারা স্প্রেয়ার মেশিন দিয়ে পরিষ্কার কলের জল দিয়ে আপনারা সম্পূর্ণ গাছ ভালোভাবে স্প্রে করে গাছটাকে ধুয়ে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকার সম্পূর্ণ গাছ এবং কুড়িগুলো একদম ফ্রেশ থাকবে এবং সুন্দর থাকবে।
যখন দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলিতে প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে, এই সময় বিভিন্ন ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ ঘটে থাকে। এই সময় আপনারা দেখবেন চোষক পোকার আক্রমণ ঘটে থাকে, এর পাশাপাশি দেখবেন সাদা মাছির আক্রমণ ঘটে থাকে, এর পাশাপাশি দেখবেন জাবো পোকার কিন্তু এই চন্দ্রমল্লিকা ফুল গাছে আক্রমণ করে থাকে। এই সময় আপনারা যে কোনো ধরনের একটি কীটনাশক এবং ইনসেকটিসাইড আপনারা স্প্রে করতে পারেন। আপনারা কনফিডার স্প্রে করতে পারেন বা সাইপারমেথ্রিন গ্রুপের যে সকল কীটনাশক রয়েছে সেগুলো আপনারা স্প্রে করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1 ml বা 20 ড্রপ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে গাছগুলো আপনারা 15 দিন অন্তরে একবার করে সম্পূর্ণ কুড়ি যেগুলো রয়েছে কুড়ি আসছে সম্পূর্ণ চন্দ্রমল্লিকা গাছে ভালোভাবে স্প্রে করবেন। দেখবেন কোনো ধরনের রোগ পোকার আক্রমণ আর ঘটবে না এবং প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এই সময় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল গাছে যে সকল কুড়ি আসছে বা কুড়ি এসেছে সেই কুড়িগুলোকে সুরক্ষিত প্রদান করা। তাই অবশ্যই এই সকল কীটনাশক স্প্রে করতে হবে। এর পাশাপাশি আপনাদের যাদের চন্দ্রমল্লিকা ফুল গাছে কুড়ি আসছে সেক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কুড়ি আনার ক্ষেত্রে আপনারা NPK 13-0-45, এই NPK 13-0-45 1 litre জলে 2 গ্রাম ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে 7 দিন অন্তরে একবার করে গাছগুলোতে স্প্রে করবেন। দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি চলে এসেছে আপনাদের প্রত্যেকটি চন্দ্রমল্লিকা ফুল গাছে। NPK spray করার ঠিক 5 দিন বা 6 দিন পরে আপনারা একবার পিজিআর স্প্রে করে দেবেন। পিজিআর মিরাকুলান রয়েছে, প্যানোফিক্স রয়েছে, যে কোনো একটি স্প্রে করে দেবেন। এই পিজিআর ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 20 ড্রপ বা 1 ml ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে গাছগুলোতে স্প্রে করে দেবেন। এই NPK এবং পিজিআর অল্টারনেটিভ ভাবে আপনারা চন্দ্রমল্লিকা ফুল গাছে স্প্রে করবেন, দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা ফুলের কুড়ি চলে এসেছে এবং কুড়িগুলো বেশ বড় হয়েছে। এই পরিচর্যার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনারা প্রত্যেকটি চন্দ্রমল্লিকা ফুল গাছে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে অবশ্যই জল প্রদান করবেন। কারণ চন্দ্রমল্লিকা ফুল গাছের মাটির আর্দ্রতা কিন্তু খুব ভালো পছন্দ করে এবং মাটির আর্দ্রতা যদি ঠিকমতো সঠিকভাবে বজায় রাখতে পারেন তাহলে গাছের গ্রোথ এবং প্রচুর পরিমাণে আপনারা কুড়ি এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা চন্দ্রমল্লিকার ফুল পাবেন। তাই প্রয়োজন অনুপাতে অবশ্যই প্রত্যেকটি গাছে জল প্রদান করবেন। প্রথম থেকে যে কটি পরিচর্যার কথা বললাম এই কটি পরিচর্যা গ্রহণ করলে আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুলের কুড়ি আসবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা চন্দ্রমল্লিকা ফুল পাবেন। এছাড়া আপনাদের যাদের চন্দ্রমল্লিকা ফুল গাছে ফুল আসছে না, আপনারা এই যে পরিচর্যার কথা বললাম সেই পরিচর্যা গ্রহণ করলে প্রচুর পরিমাণে ফুল আসবে গাছগুলোতে। এবং আরেকটু যে পরিচর্যার কথা বললাম সেই পরিচর্যা গ্রহণ করলে আপনাদের চন্দ্রমল্লিকার গাছের ফুলগুলি কিন্তু দীর্ঘদিন আপনারা আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে টিকিয়ে রাখতে পারবেন। চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, চন্দ্রমল্লিকা ফুল গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনবেন কিভাবে এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।